হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো শিকু আমার গান শোনার জন্য রেডি হয়েছে, বায়না ধরেছে। শিকু একটা গান শোনাতে হবে ওর ভাষা দিয়ে। সে বলেছে, দেখেন চুপটি করে বসে আছে গান শুনবে বলে। তো যেহেতু এখানে আমি আর শিকুই আছি, দুজন আছি, তো এই রিলেটেড একটা গান গাবো। শিকু রেডি তো? এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। ও পাখি শোনাবে যে গান, সুরে ভরে দেবে প্রাণ, ফুল দেবে ছড়ি সুরভি। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। শিকু আমি, শিকু আমি হয়ে যাব একাকার, প্রেম ছাড়া রবে না কিছু আর। তুমি আমি হয়ে যাব একাকার, প্রেম ছাড়া রবে না কিছু আর। আমি ধন্য, আমি পূর্ণ, আমি ধন্য, আমি পূর্ণ, তোমায় পেয়ে জীবনে। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এসো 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 হৃদয়ের বিছানায়, দিন যেন এভাবে কেটে যায়। শিকু এসো এসো।
হৃদয়ের বিছানায় ও দিন যেন এভাবে কেটে যায়। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি চন্দ্র, আমার দুটি নয়নে। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে শিকু কতটা মনোযোগ দিয়ে আমার গান শুনলো। শিকু আমি গান গাইলে সেটা খুবই মনোযোগ দিয়ে শুনে, অনেক লক্ষ্যে একটা পাখি। শিকু হাই দিয়ে দাও সবাইকে, শুভরাত্রি বলে দাও। হয়েছে তো বাবু, হয়েছে। শুভরাত্রি সবাইকে, ভালো থাকো সবাই। শিকুর তরফ থেকে অনেক অনেক গুড নাইট।